আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে কত রিজনেবল প্রাইজে আপনারা শপিং করতে পারবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি কিছু 50 টাকা করে কিছু হিজাব কালেকশন দেখিয়ে দিলাম। আর এখন কিছু বাচ্চাদের জামা কাপড় দেখিয়ে দিচ্ছি, প্যান্ট, গেঞ্জি, এগুলোর প্রাইস ছিল মাত্র 50 টাকা থেকে শুরু করে 100 টাকার রেঞ্জে। আর এখন কিছু আমি লেস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই লেসগুলোর প্রাইস ছিল 5 টাকা থেকে শুরু করে 30 টাকা গজ। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর লেস কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু লেস কালেক্ট করে আপনাদের জামার সাথে ম্যাচিং করে লাগাতে পারবেন। খুবই রিজনেবল প্রাইজে আপনারা এখান থেকে এইগুলা কালেক্ট করতে পারবেন। আর এখন কিছু ওয়ান পিস কালেকশন দেখিয়ে দিলাম। এই ওয়ান পিসগুলোর প্রাইস ছিল মাত্র 150 টাকা করে। আর এখন কিছু রেডি জামা দেখিয়ে দিচ্ছি। এই জামাগুলোর প্রাইস ছিল মাত্র 50 টাকা করে। মাত্র 50 টাকা করে এত সুন্দর সুন্দর জামা আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত রিজনেবল প্রাইজে এখানে এত সুন্দর সুন্দর জামা কাপড় বিক্রি করে। আপনারা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কত কত সুন্দর সুন্দর জামা সবাই কিন্তু এখান থেকে কিনতেছে। আর এখন কিছু ব্যাগ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। মাত্র 100 টাকা করে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু আপনারা রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসলেই কিন্তু পেয়ে যাবেন। এখন কিছু বাচ্চাদের শার্ট দেখিয়ে দিচ্ছি। এই শার্টগুলোর প্রাইস ছিল মাত্র 50 টাকা করে। মাত্র 50 টাকা করে এত সুন্দর সুন্দর শার্ট কালেকশন বিক্রি করছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে। আর এখন কিছু গজ কাপড় দেখিয়ে দিচ্ছি। এই গজ কাপড়গুলোর প্রাইস ছিল 20 টাকার থেকে শুরু করে 60 টাকা গজ। আপনারা এখান থেকে এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো কালেক্ট করতে পারবেন। আর এখানে হচ্ছে টপস বিক্রি করছে। এখানের এই টপসগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা করে। আর এগুলা কিন্তু আপনার মার্কেট থেকে কিনতে গেলে 500-600 টাকা করে দাম রাখবে। আর এখন কিছু সুন্দর সুন্দর গজ কাপড় কালেকশন দেখিয়ে দিব। এই গজ কাপড়গুলোর প্রাইস একদমই পানির দামে বিক্রি করছে মাত্র 150 টাকা গজ। খুবই সুন্দর সুন্দর গজ কাপড় কালেকশনগুলো এখানে ছিল মাত্র 150 টাকা করে। আমার কাছে প্রত্যেকটা গজ কাপড়ই অনেক অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে লেস বিক্রি করছে, এগুলোর প্রাইস ছিল 5 টাকা করে। এখানে সবগুলোর প্রাইসই ছিল 5 টাকা। আপনারা আপনাদের যেটা খুশি সেটাই পছন্দ মতো নিতে পারবেন মাত্র 5 টাকা করে গজ। আর এই যে খুবই সুন্দর সুন্দর এখানে কিছু কাপড় আমি দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু সামনে ঈদ আসছে, এগুলা আপনারা কালেক্ট করে কিন্তু খুব সুন্দর করে জামা কাপড় বানাতে পারবেন ম্যাচিং করে করে। তো এই যে এখানে কিছু আপু কেনাকাটা করছিল, ওই রেড কালার আর ইয়েলো কালার এই দুটো কাপড় কিনছিল। এগুলোর প্রাইস ছিল মাত্র 150 টাকা করে। আর এখন আমি একটা গজ কাপড় দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন কালার কাজ করা, খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা সুন্দর। এগুলা কিন্তু আপনারা ড্রেস তৈরি করার পর পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই গজ কাপড়টার প্রাইস ছিল মাত্র 200 টাকা করে গজ। আর এটার পান্নাটাও অনেক বড়, 1.5 গজে জামা হয়ে যাবে। এত সুন্দর গজ কাপড়গুলো মাত্র 200 টাকা করে। মাত্র 200 টাকা হলে কিন্তু আপনারা খুবই সুন্দর একটি ড্রেস তৈরি করতে পারবেন এখান থেকে এই গজ কাপড়গুলো কিনে। এই গজ কাপড়গুলো দিয়ে আপনারা চাইলে লেহেঙ্গাও তৈরি করতে পারবেন, তারপর হচ্ছে ফ্লোর টাচ যে জামাগুলো আছে এগুলোও কিন্তু তৈরি করতে পারবেন। দেখতে অনেক চমৎকার লাগবে, খুবই সুন্দর লাগবে। তো এখন কিছু আমি বিছানার চাদর কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণটা হাটই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। তো এখন কিছু বিছানার চাদর দেখাচ্ছি। এই বিছানার চাদরগুলোর প্রাইস ছিল মাত্র 400 টাকা করে। মাত্র 400 টাকা করে খুবই সুন্দর সুন্দর কালারফুল বিছানার চাদর এখানে ছিল, বালিশের কভার সহ। এই বিছানার চাদরগুলো কিন্তু আপনারা রাব ইউজ করতে পারবেন, খুবই সুন্দর সুন্দর। এখানে কিন্তু 400 টাকা থেকে শুরু করে 600 টাকার প্রাইজের বিছানার চাদর ছিল। তো আমি এই যে একটা চাদর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর আর অনেক সফট কাপড়, আর এগুলা কিন্তু রং উঠবে না, অনেক ভালো কোয়ালিটির, কারণ এখানে পাইকারি দামে ওনারা বিক্রি করে। আর এই যে এখন যে চাদরগুলো দেখছেন, এই চাদরগুলোর প্রাইস ছিল মাত্র 600 টাকা করে। মাত্র 600 টাকা হলেই কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর চাদরগুলোও কালেক্ট করতে পারবেন। এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে 1000-1200 টাকা করে দাম রাখবে, আর এখানে কিন্তু একদম আপনারা পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা, 400 টাকার রেঞ্জের চাদর, একদম বালিশের কভার সহ। বালিশের কভারগুলোও কিন্তু খুবই মানে সুন্দর আর অনেক বড় বড় বালিশের কভারগুলো ছিল, খুবই সুন্দর সুন্দর। আর এখন একটা বিছানার চাদর দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও ছিল মাত্র 400 টাকা। তো কালারটা কিন্তু খুবই সুন্দর, যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এ ধরনের কালারের চাদর ইউজ করলে সহজে নোংরা হবে না, দেখতে এতটা খারাপ লাগবে না। খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে ছিল। আমার কাছে প্রত্যেকটাই বিছানার চাদরের কালেকশন খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর এখন কিছু আমি আপনাদেরকে হিজাব কালেকশন দেখিয়ে দিব। এই হিজাবগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। মাত্র 100 টাকা করে আপনারা এত সুন্দর সুন্দর হিজাবগুলোও পেয়ে যাবেন রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে। এই হাটটি কিন্তু প্রত্যেক বুধবারে বসে। আপনারা প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এখানে আসলে এই সুন্দর সুন্দর জামা কাপড়গুলো কালেক্ট করতে পারবেন। আর এখানে প্রত্যেকটা হিজাব কালেকশনই খুবই সুন্দর, হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রত্যেকটা হিজাবের প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। এগুলো মার্কেট প্রাইস কিন্তু 200 টাকা করে, 150 টাকা করে। আর আপনারা কিন্তু এখানে একদম পাইকারি দামে কিনতে পারছেন মাত্র 100 টাকা করে। আপনারা কিন্তু এখান থেকে এক পিসও কিনতে পারবেন। আপনারা চাইলে আপনাদের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে করে কিন্তু আপনাদের যত খুশি তত কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। একদম রিজনেবল প্রাইস, মাত্র 100 টাকা। এখন আমি একটি মেরুন কালার হিজাব দেখিয়ে দিচ্ছি। হিজাবটার প্রাইসও কিন্তু মাত্র 100 টাকা। খুবই সুন্দর সুন্দর হিজাব। হিজাবটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আর ছোট ছোট চুমকির কাজ করা ছিল। এগুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সঙ্গে ম্যাচ করে হিজাব বাঁধলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। প্রত্যেকটা হিজাবই আমার কাছে অনেক ভালো লেগেছে। আর হিজাবের কোয়ালিটিগুলো অনেক ভালো আর অনেক লং ছিল হিজাবটা। আর আপনারা চাইলে কিন্তু এখান থেকে হিজাব কিনে ওড়না হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন। এই যে এখন যে হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি, রেড কালার আর হোয়াইট কালার, এই হিজাবটা কিন্তু অনেক সুন্দর। আপনাদেরকে আমি কিছু কিছু হিজাব দেখিয়ে দিচ্ছি, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর সুন্দর হিজাব এখানে বিক্রি করছে মাত্র 100 টাকা করে। এত রিজনেবল প্রাইস আসলে আপনারা কোথাও পাবেন না। আর এইগুলা কালেক্ট করতে হলে কিন্তু আপনাদের অবশ্যই রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসতে হবে, তাহলেই কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর জিনিসপত্র কালেক্ট করতে পারবেন। এখানে কিন্তু ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে কাঁচা বাজার, মাছ, মাংস, পশু পাখি ইত্যাদি সব ধরনের কিছুই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই হাটটি কিন্তু অনেক বড়, অনেক জায়গা নিয়ে এই হাটটি কিন্তু বসে, খুবই বড়। আর প্রচুর মানুষ কিন্তু এখানে এসে কেনাকাটা করে। হিউজ পরিমাণ মানুষ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের ভিড় থাকে, প্রচুর কেনাকাটা করে এখান থেকে। তো আপনারা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কতটা মানুষ প্রত্যেকটা দোকানে দোকানে।
আর সামনে কিন্তু ঈদ চলে আসতেছে, এখানে কিন্তু অনেকেই গজ কাপড়, লেস, তারপর হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্র কেনার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। কারণ সবাই কিন্তু ঈদের আগে শপিং করে, সবাই কিন্তু কিছু না কিছু কেনাকাটা করে। এখন কিছু গজ কাপড় দেখিয়ে দিচ্ছি। এই গজ কাপড়গুলোর প্রাইস ছিল মাত্র ৬০ টাকা করে। ৬০ টাকা করে খুবই সুন্দর সুন্দর গজ কাপড়। আপনারা এখান থেকে এই গজ কাপড়গুলো কিনেও কিন্তু পর্দা তৈরি করতে পারবেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো আপনারা এখানে আসলে কিন্তু অনেক অনেক দোকান পেয়ে যাবেন, প্রচুর দোকান এখানে বসে। এখানে অনেক অনেক দোকান আপনারা পাবেন। গজ কাপড় বিক্রি করছে, তারপর ব্যাগ বিক্রি করছে, বিছানার চাদর বিক্রি করছে, পর্দা বিক্রি করছে। আপনারা ঘুরে ঘুরে আপনারা বার্গেনিং করে তারপরে কিনবেন। আপনারা হুট করে একটা জিনিস কিনলে কিন্তু ঠকারও পসিবিলিটি আছে, কারণ এখানে দামাদামি করে কিনতে হবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।